ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো উনত্রিশ পিরোজপুর তিনে।
ধন্যবাদ।
আমরা দেখেছি যে ভোটারদের কাছে কাছে যাচ্ছেন আপনারা, সেখানে ভোট কামনা করছেন, তারা কি বলছেন?
মঠবাড়িয়ার ভোটার খুব সচেতন এবং মঠবাড়িয়া একটি রাজনৈতিক সচেতন এলাকা। এখানকার মানুষ দীর্ঘ সতেরো বছর স্বৈরতন্ত্রের অধীনে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল এবং মঠবাড়িয়ার মানুষ বিএনপির উপর আস্থা আছে, বেগম খালেদা জিয়ার উপর আস্থা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর আস্থা আছে। এবং আমরা মঠবাড়িয়ায় যারা বিএনপি করি, আমাদের বিএনপি, আমাদের নেতাকর্মী যারা আছে, আমাদের নেতৃস্থানীয় বা যে সমস্ত নেতা নেতৃবৃন্দ আছে, তাদেরকে মঠবাড়িয়ার মানুষের একটা আস্থা আছে। এবং আগামী দিনে দেশ গড়ার লক্ষ্যে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মঠবাড়িয়ার মানুষ বিএনপি ধানের শীষ প্রতীকে ভোট দেবে।
ভোটারদের কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এলাকার ক্ষেত্রে?
এলাকার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে বিগত পতিত সরকার উন্নয়নের নামে তারা যে লুটতরাজ করেছে, তারা যে টাকা পয়সা আত্মসাৎ করেছে, আপনারা মঠবাড়িয়ার অনেক রাস্তা এখন দেখবেন খালি ধুলো পাউডার হয়ে গেছে। তো এই অসমাপ্ত উন্নয়ন এবং এই যে দুর্নীতিতে দুর্নীতির কারণে তো আসলে তেমন উন্নয়ন বাংলাদেশে হয় না, উন্নয়নের নামে চুরি হয়েছে। তার প্রেক্ষিতে আমরা যদি ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করে এবং মঠবাড়িয়া থেকে আশা করি আমরা জয়লাভ করবো এবং আমরা জয়লাভ করলে আমাদের উন্নয়নমূলক যত প্রকার কর্মকাণ্ড আছে ইনশাআল্লাহ আমরা করতে সচেষ্ট থাকব।
ইসলামী দলগুলো যদি আসন বন্টন করে বা তারা যদি আসন সমঝোতার বিষয়ে অগ্রসর হচ্ছে আমরা যতদূর জানি, সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং হবে আপনাদের জন্য?
দেখেন, আমরা বিএনপি সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের কারণে তিনি কিন্তু এই বয়সেও নিজের যে শারীরিক কন্ডিশন, নিজের স্বাস্থ্য দেখেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তার যে আপোষহীন সংগ্রাম এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের যে নেতৃত্বে আমরা বিএনপি বাংলাদেশে এখন সুসংগঠিত। মঠবাড়িয়ার বিএনপি অত্যন্ত সুসংগঠিত। প্রত্যেক ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা সাংগঠনিকভাবে বিএনপি এবং তার সকল অঙ্গ ও সহযোগী সংগঠন আমরা খুবই আমরা সংগঠিত এবং আমরা আশা করি ইসলামী দল তারা তাদের মনে সে প্রার্থিতা ঘোষণা করবেন বা তাদের প্রার্থী থাকবেন, এবং এদের সাথে আমাদের আগে একটা সখ্যতা ছিল, এখন তারা আলাদা করতেছে, বিশেষ করে জামাত ইসলাম বাংলাদেশ। তো এটা এটাই তো গণতন্ত্র। গণতন্ত্রের প্রেক্ষিতে আমরা আশা করি মঠবাড়িয়ায় ইনশাল্লাহ শতকরা আশি ভাগ ভোট এখনো ধানের শীষে পড়বে।
বিএনপি মনে করে যে রাজনৈতিক সহাবস্থান থাকলে নির্বাচন সুষ্ঠু হবে, সেক্ষেত্রে আপনারা তৃণমূল থেকে রাজনৈতিক যে সহাবস্থান সেই বিষয়টিকে কিভাবে গুরুত্ব দিবেন?
আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি, সকলের বাক স্বাধীনতা, ভোটাধিকার প্রয়োগ স্বাধীনভাবে করতে পারে, এজন্য যত ধরনের এই নির্বাচনী পরিবেশে যত কিছু ত্যাগ স্বীকার করা লাগে আমরা করবো। এবং মঠবাড়িয়ায় বিশেষ করে আমাদের এলাকায় আমরা শান্তিপূর্ণ উপায় যার ভোট সে দেবে, তার পছন্দের মতন প্রার্থীকে দেবে, এই জন্য আমরা বদ্ধপরিকর। এখানে কোনো প্রতিকূলতা নাই, কোনো বিদ্বেষ থাকবে না। আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে ইসলামী দল বলেন বা অন্যান্য যদি কোনো প্রার্থী থাকে, ইতিমধ্যে আমরা দেখেছি অনেক প্রার্থী পোস্টার এবং লিফলেট, স্টিকার এগুলো আমরা দেখেছি, আমরা স্বাগত জানাই তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার থাকবে এবং শান্তিপূর্ণ উপায় সুষ্ঠু এবং শান্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন মঠবাড়িয়াতে হবে এবং আশা করি আগামী নির্বাচনে মঠবাড়িয়ায় সেম পার্সেন্ট ভোট কাস্ট হবে।
এই আসন থেকে প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন এবং জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী, যদি সংক্ষেপে একটু বলতেন।
আল্লাহর তরফ হইতে আল্লাহ নাম লইয়া ইনশাল্লাহ আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী থাকবেন, মঠবাড়িয়ায় তো অনেক প্রার্থী, গণসংহতি দেখলাম, জামায়াত ইসলামী বাংলাদেশ দেখলাম, ইসলামিক আন্দোলন দেখলাম, এরা আসতেছে, আসবে, আমরা সব প্রার্থী সমান মনে করি।
আপনারাই আশাবাদী। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম এখানে আশাবাদী।
<laughs>